আসসালামু আলাইকুম সম্মানিত বিজনেস এবং লিডারগণ, অনেকেরই প্রশ্ন থাকে যে লিডার সেলফ থেকে ইনকাম করা হালাল নাকি হারাম। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে সেলফ থেকে ইনকাম করা হালাল নাকি হারাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বলছি, শ্রমবিহীন বিনিময় এবং বিনিময়বিহীন শ্রম, ঠিক আছে, দুইটাই ইসলাম শরীয়তে এটা কখনোই সমর্থন করে না। এটা যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, আপনি মনে করেন ওই যে কিছুক্ষণ আগে মাল্টিলেভেল কোম্পানি যে বিষয়গুলো ক্লিয়ার করলাম, ওইখানে একটা গেমিং সিস্টেমের মতো আর কি, টাকা ঢাললেন, ওইখান থেকে আপনি কি প্রত্যেকদিন একটা ইনকাম পেতে থাকবেন, প্রত্যেকদিন আপনার পাঁচ টাকা করে, প্রত্যেকদিন দশ টাকা করে বা একশো টাকা করে আপনার ইনকাম আসতে থাকবে। এটা হচ্ছে কি টাকা ঢেললেন, আপনি ওইখানে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ টাকা আপনি ওইখানে ঢেলেছেন, আপনার প্রত্যেকদিন একশো টাকা করে ইনকাম আসতেছে, মাসে তিন হাজার টাকা, তিরিশ হাজার টাকা বা মাসে তিন হাজার টাকা আপনার ইনকাম হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কি শ্রমবিহীন বিনিময়। আরেকটা হচ্ছে বিনিময়বিহীন শ্রম। বিনিময়বিহীন শ্রম, আপনি একটা কাজ করে যাচ্ছেন কিন্তু এখান থেকে আপনার কি কোনো বিনিময় আপনি পাচ্ছেন না বা কোনো বিনিময় আপনাকে দেওয়া হচ্ছে না, এটাও কি ইসলাম শরীয়ত সাপোর্ট করে না। এরপরে এখানে দেখেন নিচে যদি আরেকটু দেখি, এটা ওনার কথা এখানে কি ঠিক রয়েছে, কিন্তু আপনাকে এখানে মিলাতে হবে এটার সাথে সেলফের আদৌ কোনো মিল রয়েছে কিনা। এই যে এখানে যে শরীয়তে যে জিনিসটা নিয়ে আসছে এটার সাথে আমিও একমত। শ্রমহীন বিনিময় এবং বিনিময়হীন শ্রম দুটার কোনোটাই ইসলাম সাপোর্ট করে না। তো এই দুইটাই কোনোটাই সেলফের মধ্যে রয়েছে কিনা এটা আপনাকে যাচাই করতে হবে। দুইটার একটাও সেলফের মধ্যে কি আপনি পাবেন না, কারণ এখানে আপনাকে দুই হাজার টাকা দিয়ে কোর্স নিয়ে বসে বসে ইনকাম করারও সুযোগ নাই। এখানে কোর্স নেওয়ার পর আপনাকে কি কাজগুলো কোর্স প্রজেক্ট থেকে কাজ শিখতে হবে, কাজ শিখে কাজগুলো করার মাধ্যমে আপনাকে ইনকাম গুলো করতে হবে। আর যদি আপনি কাজ শিখেও আপনি যদি বসে থাকেন আপনার এখানে ইনকাম নাই, পরিশ্রম না করলে আপনার এখানে কোনো ইনকাম নাই। হ্যাঁ, আবার এখানে আরেকটা জিনিস, দ্বিতীয় কথা যেটা, পরিশ্রম করেছেন কিন্তু ইনকাম হয় নাই, মানে বিনিময়হীন শ্রম, আপনি কোনো বিনিময় বিনিময় পাচ্ছেন না, এটাও সেলফের মধ্যে না। আপনি পরিশ্রম করেছেন, আপনি মনে করেন একটা প্রোডাক্ট নিয়ে রিসেলিং করলেন, সেখান থেকে আপনি একটা অর্ডার করলেন, সেখান থেকে আপনার ইনকামটা কি ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে। আপনি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করলেন, রিসেলিং করলেন, একটা প্রোডাক্ট সেল করেছেন, সেটা থেকে আপনার ইনকাম হবে না, এটাও কিন্তু সেলফের মধ্যে নাই। সেলফ হচ্ছে একটা বিজনেস প্ল্যাটফর্ম। এখানে আপনি ব্যবসা, আপনি একজন ব্যবসায়ী, আপনি মনে করেন একটি দোকান দিয়েছেন, এখন এই দোকানের একটা প্রোডাক্ট কাস্টমার যদি নেয়, ওই প্রোডাক্টটা যদি আপনি সেল করেন, তখন সেখান থেকে কি আপনার প্রফিটটা হবে, আপনার ইনকামটা হবে, তাই না? আপনি তো এখানে চাকরি করতেছেন না, আপনি এখানে বিজনেস করতেছেন। তাহলে আপনি একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করলেন, সেই মার্কেটিং থেকে আপনার যে ইনকামটা হবে সেটা কি, সেই ইনকামটা আপনি পাবেন। আর এটা সেলফের মধ্যে আপনি অটোমেটিক সিস্টেমে পেয়েও যাচ্ছেন। তো অনেকে এই যে রিসেলিং সিস্টেমের উপরও দেখলাম, এই যে কিছুদিন আগে আমি দেখলাম এখানে কোন জায়গায় যেন আমি নোট করেছিলাম, এই যে রিসেলিং এর উপরও একটা মানে দলিল ভিত্তিক ওনারা একটা পোস্ট মানে বিভিন্ন জায়গায় চালানোর চেষ্টা করতেছে। এখন এটা নিয়েও আমি আপনাদের এখানে একটা বিষয়, এই যে এটা হচ্ছে আমার পোস্ট, এখানে আমি এটা রাকিব নূর ভাইকে মনে হয় দিয়েছিলাম। এখানে রিসেলিং এর বিষয়টা, রিসেলিং হালাল কিভাবে হবে, রিসেলিং এর বিষয়টা হালাল হওয়ার জন্য যে জিনিসগুলো রয়েছে দেখেন, যদি রিসেলার কেবল হালাল পণ্য নিয়ে রিসেলিং করে এবং প্রোডাক্ট ভালো এবং প্রোডাক্টের ভালো এবং খারাপ উভয়টা কাস্টমারকে ক্লিয়ার করে প্রোডাক্টটা বিক্রি করে এবং এখানে যদি কোনো প্রতারণা না করে, ঠিক আছে, এবং বিক্রি করে সেখান থেকে সে যে কমিশনটা পাবে সেটা তার জন্য কি জায়েজ হবে। প্রোডাক্টের ফুল জিনিসটা কাস্টমারের কাছে ক্লিয়ার করে, ভালো এবং খারাপ উভয়টা ক্লিয়ার করে সে যদি প্রোডাক্টটা বিক্রি করে সেখান থেকে যে ইনকামটা হবে সেটা তার জন্য কি হালাল হবে এবং এটা হালাল পণ্য হতে হবে। এরপর আর হারাম পণ্য নিয়ে রিসেলিং কমিশন নেওয়া এটা কোনোভাবেই কি জায়েজ নয়। এবার এর উপরে কোন ইয়া রয়েছে কিনা সেটা যদি আমরা দেখি, ইবনু সিরিন এখানে ওনার ইয়া থেকে একটা দলিল রয়েছে, যেমন ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহি, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু ওনার পক্ষ থেকে একটা দলিল আছে। যেমন এখানে উনি বলেছেন, যদি কেউ বলে যে তুমি এই কাপড়টি বিক্রি করে দাও এত এত এর উপরে, যা বেশি হবে তা তোমার, ঠিক আছে, এতে কোনো দোষ নাই। মনে করেন আমি সহজ ভাষায় যদি বলি, আপনার একটা কাপড় রয়েছে, আপনার একটা প্রোডাক্ট রয়েছে, আপনি একজনকে বললেন আপনি এই প্রোডাক্টটা বিক্রি করে দেন, এই প্রোডাক্টটার দাম হচ্ছে একশো টাকা, ঠিক আছে, এটার মার্কেট প্রাইস মনে করেন হচ্ছে দুইশো টাকা। এখন আপনি তাকে বললেন এটা আপনি কিনেছেন একশো টাকা দিয়ে, আমি আবারও বলছি আপনি প্রোডাক্টটা কিনেছেন একশো টাকা দিয়ে, মার্কেট প্রাইস প্রোডাক্টের প্রোডাক্টের হচ্ছে দুইশো টাকা, মানে বিভিন্ন খুচরা বিক্রয় যেটা হয় সেটা মনে করেন দুইশো টাকা হচ্ছে। আপনি একজনকে বললেন এই প্রোডাক্টটা তুমি একশো পঞ্চাশ টাকায় বিক্রি করো, একশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে বা এই প্রোডাক্টটা তুমি দুইশো টাকায় বিক্রি করলে পঞ্চাশ টাকা আমি তোমাকে দিয়ে দিব, এটা কি বৈধ রয়েছে, এতে কোনো দোষ নেই। এরপরে ইবনু সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেউ বলে যে এটা এত এত দামে বিক্রি করে দাও, লাভ যা হবে তা তোমার, অথবা তা তোমারও আমার মধ্যে সমান হারে ভাগ হবে, তবে এতে কোনো দোষ নেই। বুঝতে পেরেছেন? এই প্রোডাক্টটা আপনি এত টাকা বিক্রি করেন, এটা লাভ যা হবে এটা আপনার, এত টাকা বিক্রি করেন, এটা আপনি এক পাঁচ দেড়শো টাকা বিক্রি করেন, দেড়শো টাকা বিক্রি করলে এর উপরে যা বিক্রি করবেন সেটা আপনার, অথবা এই প্রোডাক্টটা আমি কিনেছি একশো টাকা দিয়ে, আমি আপনাকে বললাম এটা দেড়শো টাকা বিক্রি করে দেন, তো লাভ যা হবে সেটা আপনার। এখন আমি যেহেতু একশো টাকা দিয়ে কিনেছি, আপনি দেড়শো টাকা বিক্রি করলেন, দেড়শো টাকা বিক্রি করলে লাভ হয়েছে কত টাকা? পঞ্চাশ টাকা। এই লাভটা কি ওনার।
আমার প্রোডাক্টটা সেল করার প্রয়োজন। এটা কিন্তু সচরাচর আমরা স্বাভাবিকভাবে নিজেদের লাইফেও আমরা করে থাকি, নিজেদের পার্সোনাল লাইফে অনেক সময় আমরা এগুলো করে থাকি। যেমন আপনি মনে করেন একটা মোবাইল কিনেছেন বা একটা জিনিস কিনেছেন, এখন এটা আপনার কাছে সমান, এটা বিক্রি করার মতো, আপনি একটা একজনকে বলে দিলেন বা এটা এখন আপনার পছন্দ হচ্ছে না, আপনি চাচ্ছেন বিক্রি করে দিতে, আপনি যে যে জিনিসটা যে দামে কিনেছেন ওইটা পেলেই হচ্ছে, তখন আপনি তাকে বললেন এটা তুমি বিক্রি করে দাও, যেটা লাভ হবে ওইটা তোমার। আপনার এখন কি ওই প্রোডাক্টের মূল টাকার প্রয়োজন, আপনি এভাবেও যেটা বিক্রি করে দিচ্ছেন, ওই মানুষটা বিক্রি করছে, যে লাভটা হচ্ছে আপনি সেটা তাকে দিয়ে দিচ্ছেন, এটাও কি ঠিক রয়েছে। অথবা আপনি যদি এটা বলেন এই প্রোডাক্টটা তুমি বিক্রি করো, যা লাভ হবে ফিফটি ফিফটি, ঠিক আছে। এখন সেই ব্যক্তি দুইশো টাকা প্রোডাক্টটা বিক্রি করলো, আর এখানে একশো টাকার মতো প্রফিট হয়েছে, তাহলে পঞ্চাশ টাকা তার, পঞ্চাশ টাকা আপনার, এটাও কি বৈধ রয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে একটা পোস্ট, এটা আপনারা যদি পোস্ট আকারে এটা নিতে চান ওটা রাকিব নূর ভাইয়ের কাছে পাবেন, ওনার থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখানে রিসেলিং এর বিষয় নিয়ে একটা ক্লিয়ার করলাম। আবার আসুন আরো যে বিষয়গুলো এখানে আমি পড়েছিলাম, একটা শর্ট আকারে অল্প একটু মানে এটার উপরে চোখ বুলিয়েছিলাম। এই যে ওই এখানে উনি একটা সিস্টেম নিয়ে আসছে, দেখেন যে বিষয়টা আমি এমএলএম সিস্টেমের সাথে ক্লিয়ার করলাম, যে সিস্টেমটা আসলেই সেলফে নাই, কিন্তু এই সিস্টেমগুলো সে সেলফের সাথে নিয়ে এসে সেলফের সাথে যুক্ত করে সেলফকে হারাম ঘোষণা করতেছে। প্রাথমিক যে বিষয়টা, শ্রমবিহীন বিনিময় এবং বিনিময়বিহীন শ্রম, দুইটার একটাও সেলফের মধ্যে নাই। দ্বিতীয় যে বিষয়টা, এই যে এখানে দেখেন দ্বিতীয় বিষয়টা এখানে পোস্টটা করেন, বিনিময়বিহীন শ্রমের বিষয়টি ফুটে ওঠে তাদের প্রচলিত যে সে নীতিতে, যাতে রয়েছে একজন ডিস্ট্রিবিউটর পরিবেশক এর ডান ও বাম উভয় দিকে নেট না চললে সে কমিশন পাবে না। সেলফে কি ডান বাম কোন সিস্টেম রয়েছে? আপনারা একটু আমাকে, আপনারা প্রত্যেকেই হয়তো বা অনেকে পোস্টটা দেখেছেন, একটু কনফার্ম করবেন যারা লিডারগণ রয়েছেন, সেলফে ডান বাম সিস্টেম কি আপনারা আপনারা পেয়েছেন? সেলফে ডান বাম সিস্টেম আছে কিনা? যারা যাদের লিডারগণ সমস্যা হচ্ছে একটু ক্লিয়ার করবেন। আপনারা যদি বিষয়গুলো ভালোভাবে ক্লিয়ার না হন তাহলে বুঝতে পারবেন না আসলে আদৌ এরা যে পোস্টগুলো করছে। আমি কিন্তু তার পোস্টের সাথে সম্পূর্ণ একমত। আসলে সে যে কারণগুলো উল্লেখ করেছে প্রত্যেকটা কারণের সাথে আমি নিজেও একমত, এটা সম্পূর্ণ হারাম। এই কারণগুলো যে কোম্পানির মধ্যে থাকবে ওই কোম্পানি সম্পূর্ণ রূপে হারাম হয়ে যাবে। ওটা মাল্টি লেভেল কারণ, এটা আমি শুরুতেই বলছি, এগুলো আমি নিজেও সাপোর্ট করি না। এবং এসব কোম্পানি থেকে আমার জন্য যে অফারগুলো আসছে, আপনারা জানেন না একজন লিডারের জন্য কি কি পরিমাণ অফার আসে। আমার উপরে যে অফারগুলো আসছে এগুলো আমি কখনো গ্রহণ করি না, কারণ যেটা হারাম ওইটা আমরা ভালোভাবে জানি। কারণ আপনাকে বুঝতে হবে আসলে এই কারণগুলো সেলফের সাথে আছে কিনা।
আমি জানি না উনি পরিপূর্ণভাবে জেনে বুঝে পোস্ট করেছে নাকি মানে এক প্রকার বিভ্রান্ত তৈরি করার জন্য পোস্ট করেছে। এখানে দেখেন যে বিষয়টা আমি ক্লিয়ার করতেছি, এখানে যে আরেকটা যে উল্লেখ করলো, ডান এবং বাম উভয় দিকে নেট না চললে কমিশন পাবে না। এই সিস্টেমটা কি সেলফে বর্তমান নেই, শুরু থেকেই নেই, কখনোই ছিলই না। অর্থাৎ এখানে উনি আরো ক্লিয়ার করেছে, কেউ যদি নির্ধারিত পয়েন্টের একজন ক্রেতা জোগাড় করে জোগাড় করে কিন্তু আরেকজন জোগাড় করতে অক্ষম হয়, তবে লোকটি কমিশন থেকে পুরোপুরিভাবে বঞ্চিত হবে। এই সিস্টেম কি সেলফে আছে? মনে করেন একজন নির্ধারিত পয়েন্টের আপনার ডানে একজন বামে একজন রয়েছে, মানে ওরা যেটা বোঝাতে চেয়েছে এই ধরনের কোম্পানি সম্পর্কে আমি জেনে আসছি, ঠিক আছে। কি একটা কোম্পানি ছিল আমার ইয়ে করছিল, আমার বাজার ডট কম নামে মনে হয় একটা কোম্পানি ছিল, ওইখানে ওদের অফিসে পর্যন্ত আমাকে নিয়ে গিয়েছে আমার অফলাইনের একজন। তখন সেলফে কাজ শুরু করিনি আমি, কাজ শুরু করার আগে মানে সেলফে আমি যে মাসে কাজ স্টার্ট করেছি দুই হাজার বিশ সালে মনে হয়, দুই হাজার যে মাসে কাজ শুরু করেছি তার এক মাস আগে হয়তোবা ওই আমার বাজার লিমিটেড নামে মনে হয় একটা কোম্পানি, ওই কোম্পানির অফিস আমাকে নিয়ে গিয়েছে এলাকার একজন। তাও ওই সময় আমি যিনি নিয়েছে, তখন আমি মাদ্রাসায় শিক্ষকতা করতাম, হেফজখানায় শিক্ষকতা করতেছিলাম। তো উনি মাদ্রাসার স্যার হিসেবে ছিলেন, টিচার হিসেবে ছিলেন। তো সেই সময় উনি ওই কোম্পানির সাথে যুক্ত ছিলেন। তখন আমাকে বললেন, হুজুর আপনি চলেন, আপনাকে এক জায়গায় নিয়ে যে একটা বিজনেস আছে, অনেক ভালো বিজনেস, অনেক অনেক মানুষ এখান থেকে বিজনেস করে সফল হচ্ছে, অনেক হাফেজ সাহেব রয়েছে, অনেকে রয়েছে, সে রয়েছে, আমাকে বললো। তখন আমি একটা ফ্রি সময় বললে ঠিক আছে চলেন, এবং তাদের অফিসে আমাকে নিয়ে গিয়েছে, অফিসটা বেশি দূরে না, কাছে ছিল। তখন আমি গেলাম, যাওয়ার পর যে জিনিসটা ক্লিয়ার হলাম, যখন তারা আমাকে ডান বাম এগুলো তারা আমাকে ক্লিয়ার করলো, তখনই আমার কাছে মানে এটা একেবারে ইয়ে লাগছে। আর আমি বললেও মনে করেন ওই কোম্পানির সাথে যুক্ত হয় না। এবং ওই ব্যক্তি আমাকে পরবর্তীতে দেখা গেছে, একই ব্যক্তি পরবর্তীতে আমাকে এসবিসির জন্য ইনভাইট করেছিল, কিন্তু ওইটা সেলফে আমি কাজ করার পর। তো ওই সময় যখন এটার জন্য আমাকে ইনভাইট করেছে এবং সে আমাকে বলেছে যে আমার অ্যাকাউন্ট সেই করিয়ে দিবে, তখন আমি ওটার সাথে যুক্ত হইনি। এখানে যে বিষয়টা উনি ক্লিয়ার করার চেষ্টা করছে, আসলে এই ধরনের কোম্পানি এটা মাল্টি লেভেল কোম্পানির সাথে যুক্ত, ঠিক আছে, যে আপনার ডানের একজন ওই ওইখানে যে সিস্টেমটা ছিল এই হিসাবে আমার ধারণা রয়েছে যে ওইখানে আমাকে এটা বুঝিয়েছে আপনার ডানে একজন যুক্ত হবে, বামে একজন যুক্ত হবে, আপনি মাঝখানে, ঠিক আছে। ডানের জন্য মনে করেন একটা লোককে এখানে এত পয়েন্টে যুক্ত করলো, ওইটা প্যাকেজিং সিস্টেম ছিল, যেটা ওইখানে আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম, এমএলএম সিস্টেমের প্যাকেজিং সিস্টেম ছিল। একটা প্যাকেজ ওদের, এটা যদি বিক্রি করে, বিক্রি করার পর যে পয়েন্টটা আমার ডান সাইডে যুক্ত হলো, আমার বাম সাইডে আরেকজন ব্যক্তি থাকতে হবে, ঠিক আছে। তার মানে ওদের ওইখানে সিস্টেম ছিল আমাকে তিনটা আইডি খুলতে হবে প্রথম অবস্থা, একটা আমার শুরুতে রাখতে হবে, দুইটা ডান বামে দুইটা রাখতে হবে, তাহলে কি আমার ভালো ইনকাম হবে, এরকম আমাকে বুঝিয়েছিল। তো বাম সাইডে যে ব্যক্তি থাকবে, বাম সাইডে মনে করেন যে অ্যাকাউন্টটা থাকবে, ওই অ্যাকাউন্ট থেকেও কি একটা মানে প্যাকেজ সেল করতে হবে বা ওই একটা ক্রেতা জোগাড় করতে হবে, যার মাধ্যমে ওই পয়েন্টটা একটা কি সমান সমান পয়েন্ট হতে হবে। এখন ডান এবং বাম দুই সাইডের পয়েন্ট যখন হিট হবে তখন আমি এই টাকাটা উইথড্র করতে পারবো। এটা হচ্ছে মাল্টি লেভেল সিস্টেমের। তো এটাকে উনি সেলফের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন যে এটা নাকি সেলফের মধ্যে রয়েছে, ঠিক আছে। এবং এটাকে ঢুকিয়ে এবং সেখানে উনি এখানে যে বিষয়টা বললো, কিন্তু আরেকজন জোগাড় করতে অক্ষম হয় তবে লোকটি কমিশন থেকে পুরোপুরি বঞ্চিত হবে। এই ধরনের কার্যক্রম কি সেলফে নাই? আমি ওনার প্রত্যেকটা কথাই আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এমনই ভাবে কেউ যদি দুজন ক্রেতাও কোম্পানিকে এনে দেয় কিন্তু তারা কোম্পানির নির্ধারিত পয়েন্ট থেকে কম পয়েন্টের মালামাল ক্রয় করে, তবে এই জন্য ওই ব্যক্তি কমিশন পায় না। এই ধরনের কোনো জিনিস কিন্তু সেলফের মধ্যে নাই, ঠিক আছে। পরে এটি বিনিময়হীন শ্রমে বিনিময়বিহীন শ্রমে পরিণত হয়, যা ইসলামী আইনে নিষিদ্ধ। এই যে একটা বিষয় উনি এখানে মাল্টি লেভেলের ক্লিয়ার করলো যে আপনি কষ্ট করেছেন, আপনি কেউ একজন আরেকজনকে এখানে যুক্ত করেছে, কিন্তু কোম্পানির নির্ধারিত পয়েন্টের কমে ওই লোকটা যুক্ত হয়েছে, এর কারণে আপনি এখান থেকে কোনো পয়েন্টই পেলেন না, যার কারণে আপনি যে কষ্ট করেছেন কষ্টের বিনিময়ে আপনি শ্রম দিয়েছেন, শ্রমের বিনিময়ে আপনি কি কোনো কিছুই পেলেন না। এটাও কি ইসলাম সাপোর্ট করে না, এটাও সম্পূর্ণরূপে হারাম। ওই বিষয়টা কি উনি এখানে ক্লিয়ার করছে, যেটার সাথে আমিও একমত, কিন্তু এটা আমাদের সেলফের মধ্যে নাই, আছে বলে কেউ প্রমাণও করতে পারবেন না। তো এখানে উনি একটা হাদিস আনছেন, হাদিসে কুদসিতে রয়েছে আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন আমি তিন ব্যক্তির সাথে ঝগড়া করব, ঠিক আছে। তো এখানে এই হাদিসের যে বিষয়টা, এবার সর্বশেষ যে বিষয়টা এখানে তিন নাম্বার, তিন নাম্বার যে ব্যক্তি কোন শ্রমিককে কাজে নিযুক্ত করে তার কাছ থেকে কাজ আদায় করার পর মজুরি পরিশোধ করে না, ঠিক আছে, এটা হচ্ছে বিনিময়বিহীন শ্রম। ওই ক্যাটাগরির কোম্পানির সাথে এটাকে তুলনা করে সেই জিনিসগুলো বলেছে, এটার সাথে আমরা একমত। আমার মনে হয় সে সম্পর্কে পরিপূর্ণ জেনে চেষ্টা করেছে। এরপর এখানে আরো যে টপিক গুলো রয়েছে, ইসলামী শরীয়তে একটি নির্দিষ্ট পরিমাণ কাজ করতে না পারলে পারিশ্রমিক পাবে না, এ ধরনের শর্ত দিয়ে কোনো চুক্তি করা বৈধ নয়, ঠিক আছে। তো এই ধরনের সিস্টেম কি সেলফে রয়েছে কিনা, আপনারা যদি এখান থেকে একটা রিসেলিং করেন এখান থেকে একটা ইনকাম পেয়ে যাবেন। যদি আপনি যদি মোবাইল রিচার্জ বিশ টাকাও করেন সেখান থেকে একটা ইনকাম পাবেন, ড্রাই কপার সেল করলে সেখান থেকেও আপনার ইনকাম পাবেন। এরকম সিস্টেম সেলফের মধ্যে নাই যে আপনি এটা করলেন, ঠিক আছে, আপনি কি এটার পাশাপাশি এটা না করতে পারলে আপনি ইনকাম পাবেন না। আপনি মোবাইল রিচার্জ করলেন, পাশাপাশি ড্রাই অফারও যদি আপনি কমপ্লিট না করেন, ড্রাই অফার সেল না করেন, তাহলে আপনি ইনকামটা পাবেন না, রেগুলার ইনকামটা, ঠিক আছে। আর সেলফের যে লিডারশিপের যে মানগুলো রয়েছে এগুলো তো হচ্ছে বিজয়ীদের জন্য, এগুলো হচ্ছে ভিন্ন সিস্টেম। এটা তো আপনার দৈনিক ইনকামের সাথে এটার সাথে সাদৃশ্য করা যাবে না। এটা হচ্ছে আপনি কাজ করতেছেন, কাজ করার মাধ্যমে আপনার যে অর্জনগুলো হচ্ছে, অর্জনগুলোর মাধ্যমে আপনি একজন লিডার, লিডার হিসেবে নিজেকে লিডার প্রমাণ করার জন্য দেখা যাচ্ছে কি আপনি শুধুমাত্র টিম নিয়ে যদি কাজ করেন, সেলফ এটাকে সাজেস্ট করে না, আপনি শুধুমাত্র টিম নিয়ে দৈনিক মেম্বার অ্যাড করতে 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 অনেক বড় টিম তৈরি করে ফেলেছেন। এখন কোম্পানি যদি ওই মাল্টি লেভেলের মতো আপনার উপরে একটা সিস্টেম রেখে দিল, আপনি যত বেশি মেহনত করবেন আপনি তত বেশি পদবি অর্জন করবেন। এই সিস্টেম কিন্তু সেলফে নাই। আপনি টিম নিয়ে কাজ করতেছেন, আপনি একজন লিডার হবেন, তার মানে আপনার ধারণা রাখতে হবে কিভাবে এখানে মোবাইল রিচার্জটা করতে হয়, আপনাকে প্রজেক্ট গুলো কিভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, এই প্রজেক্ট গুলো সঠিকভাবে আপনার ব্যবহার করতে হবে। এর পাশাপাশি ড্রাইভ অফার কিভাবে করতে হবে, রিসেলিং কিভাবে করতে হবে, এগুলোর উপরও কি ওইখানে সিস্টেম গুলো লিডারদেরকে একজন দক্ষ লিডার হিসেবে তৈরি করার জন্য অ্যাপের মধ্যে সিস্টেম গুলো নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে সেলফের ভিন্ন আরেকটা সিস্টেম। এটা হচ্ছে এমনিতেই কোর্স প্রজেক্টের আপনি একটা বিজয় অর্জন করতে চান, যে কোনো জিনিসই প্রতিযোগিতার মধ্যে যেমন বিভিন্ন টার্মস থাকে, বিভিন্ন রুলস থাকে, এই রুলস গুলো সম্পর্কে আপনাদেরকে শুরু থেকে অবগত করে দেওয়া থাকে, ঠিক আছে। আপনি যদি মনে করেন একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করেন, ঠিক আছে, ওই প্রতিযোগীর মধ্যে বিভিন্ন ধরনের রুলস থাকে, যেমন যদি হেফজ প্রতিযোগিতা হয়, ঠিক আছে, রমজান মাসে দেখা যায় বিভিন্ন প্রতিযোগিতা হয়, সেখানে টার্মস থাকে যে আপনার পনেরো পাড়ার মধ্যে দশ থেকে পনেরো পাড়া, তারপরে বিশ থেকে আপনার তিরিশ পাড়া বা পনেরো থেকে তিরিশ পাড়া, এই ধরনের কি একটা নির্দিষ্ট ইয়া থাকে। এবং এই ক্যাটাগরির নির্দিষ্ট যারা বিজয়ী হয় তাদের জন্য আবার আলাদা আলাদা ওই ওই ক্যাটাগরির পুরস্কার থাকে। যারা মনে করেন পুরো তিরিশ পাড়ার মধ্যে থেকে একটা ইয়া দিল, প্রতিযোগিতা দিল, সেখান থেকে সে বিজয়ী হলো, তার জন্য কি পুরস্কার অনেক বেশি ভালো পরিমাণে থাকে। আবার যারা মনে করেন পনেরো পাড়া গ্রুপে ছিল, যারা দশ পাড়া গ্রুপে ছিল, তাদের জন্য পুরস্কার কি আর একটু কম লেভেলে থাকে। এগুলো হচ্ছে ভিন্ন বিষয়। এখানে আমাদের রেগুলার যে কাজের সিস্টেম, এই সিস্টেমের সাথে কি এই কথাও তেমন একটা যায় না, বা তেমন এই কথাও যায় না। এরপরে বৈধ নয়, আল্লামা ইবনে রুশদ তার আল মুকাদ্দামাত গ্রন্থে বলেছেন, এখানে কাপড়ের নির্দিষ্ট সংখ্যার উপর চুক্তি করে লোক নিয়োগ দেওয়া, যে কাপড়ে এত সংখ্যক বিক্রয় করতে না পারলে সে কোনো পারিশ্রমিক পাবে না। এই যে এখানে আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করলো, এটার সাথেও আমরা একমত। কারণ এগুলো তো কোরআন হাদিস অনুযায়ী বৈধ জিনিসগুলো, যেগুলো আসলেই যেগুলো শরিয়া বিরোধী উনি সেগুলো নিয়ে আসছে, কিন্তু এটার সাথে যে সেলফের সাথে যাচ্ছে, যেমন এখানে যেটা বললো কাপড়ের নির্দিষ্ট সংখ্যা উপর চুক্তি করে কোন লোক যদি নিয়োগ দেন, অর্থাৎ আপনি একজন লোক নিয়োগ দিয়েছেন, আপনি এতগুলো বিক্রি করতে পারলে আপনি এটা পারিশ্রমিক পাবেন, আর যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি পরিশ্রম করেছেন কিন্তু এতগুলো আপনি যতগুলো বললাম এতগুলো বিক্রি করতে পারেন নাই, তাহলে আপনি কি এটার কোনো পারিশ্রমিক পাবেন না। এরকমই সেলফে আছে। আপনি যদি লিডারশিপ অ্যাচিভ করতে যান, কোম্পানি তো এরকম কোনো রুলস থাকে নাই যে আপনি লিডারশিপ অ্যাচিভ করলে আপনি এখান থেকে পারিশ্রমিক পাবেন, আর যদি না করতে পারেন কোনো পারিশ্রমিক পাবেন না। আপনি লিডারশিপ অ্যাচিভ করতে গেলেও সেলফের মধ্যে দেখেন আপনি একটা কোর্স সেল দিয়েছেন, সেখান থেকে যে ইনকামটা ওটা ইনস্টল আপনি পাচ্ছেন, মোবাইল রিচার্জ করতেছেন সেখান থেকে যে ইনকামটা আপনার রেগুলার ইনকাম গুলো আপনি ইনস্ট্যান্ট কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। কোম্পানি সেলফের সিস্টেম এরকম নাই আপনার এই কাজটা কমপ্লিট করতে হবে, না করা পর্যন্ত আপনি ইনকাম উইথড্রই করতে পারবেন না, ইনকাম ইনকামই করতে পারবেন না, বা ইনকাম হলে আপনি টাকা উঠাতে পারবেন না। এই ধরনের সিস্টেম সেলফের মধ্যে না। আপনি যে কাজ করবেন ওই ইনকাম ইনস্ট্যান্ট আসবে, আপনি টাকাটা উঠিয়ে ফেলতে পারবেন। এই কথার সাথেও সেলফের যায় না। তারপরে এখানে আরেকটি বিষয় যেটা ক্লিয়ার করলো, শ্রমবিহীন বিনিয়োগটি সুন্দরভাবে ফুটে ওঠে তাদের ব্যক্তিগত দিকে, যা ইতিপূর্বে বিস্তারিত আলোকপাত করা হয়েছে। সংক্ষেপে বলা যায় তাদের নীতিমালা রয়েছে নীতিমালা রয়েছে কোনো ব্যক্তি নির্ধারিত পরিমাণ পণ্য খরিদ খরিদ্দান্তে ডিস্ট্রিবিউটর বা পরিবেশক হওয়ার পর যদি সে দুজন ক্রেতা নিয়ে আসে এবং তারা প্রত্যেকে আরো দুজন, এই যে এখানে উনি আবারও ওই যে ডাবল ডান বাম সিস্টেম, বাইনারি যে সিস্টেমটা আমি শুরুতে বলেছি ওই সিস্টেমের কথা এখানে বলতেছে, এটা নাকি আমাদের সেলফের মধ্যে ফুটে উঠতেছে। তো ক্রেতা নিয়ে আসে, তারা প্রত্যেকে আরো দুইজনকে, দুইজন করে চারজনকে, চারজন আরো আটজনকে কোম্পানির সাথে যুক্ত করে। তবে প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় লেভেলের দুই ব্যক্তি নিম্ন লেভেলের আট ব্যক্তি ক্রেতা পরি পরিবেশকের সুবাদেও কোম্পানি থেকে কমিশন পেয়ে থাকে। অথচ এই আট জনের কাউকেই প্রথম ব্যক্তি ও দ্বিতীয় লেভেলের দু ব্যক্তি কোম্পানির সাথে যুক্ত করেনি, বরং সংশ্লিষ্ট কোম্পানিগুলো নীতি অনুযায়ী এরা কোম্পানির সাথে যুক্ত হয়েছে তাদের সরাসরি উপরের ব্যক্তির রেফারেন্সে, এবং এর জন্য ওই ব্যক্তি নির্ধারিত হারে কমিশনও পাবে। এটি সম্পূর্ণ সুস্পষ্ট শ্রমবিহীন বিনিময়, যা ইসলামে নিষিদ্ধ। এখানে শ্রমবিহীন বিনিময়কে এখানে উনি ক্লিয়ার করলো। শ্রমবিহীন বিনিময় সেটা সেলফে রয়েছে কিনা এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। এটা সেলফের মধ্যে বর্তমান বা শুরু থেকেও এখন পর্যন্ত আমি দেখি নাই, ঠিক আছে। এখানে যে বিষয়টা ক্লিয়ার করলাম, এরপরে এখানে ডান বাম দুই সাথে দুই ব্যক্তি, দুইজন থেকে চারজন, চারজন থেকে আটজন, এই সিস্টেম এটাও সেলফের মধ্যে নাই, ঠিক আছে। উপরোক্ত আলোচনা থেকে সুস্পষ্ট যে তাদের এই কারবারে বিনিময় বিহীন শ্রম এবং শ্রমবিহীন বিনিময় দুটি পুরোপুরিভাবে বিদ্যমান রয়েছে, যা শরীয়তের দৃষ্টিতে বৈধ নয়। এটা হচ্ছে ওনার মূল আলোচনা, এবং এটাকে উনি সেলফের সাথে মিলিয়ে একত্রিত করে সেলফকে বলতে চাচ্ছে বৈধ নয়। এখন আপনারা আমার কথাগুলো তো আশা করি এরপরে ওনার তেমন কোনো কথা রয়েছে কিনা। এমএলএম এর কারবারগুলোতে ডাউনলাইন থেকে আপ লেভেল কমিশন যা বিনিয়োগ হাসিল হয়, এরকম এক মাসের সরাসরি জোগাড় করার ক্ষেত্রে ছাড়া দ্বিতীয় স্তরে পরবর্তী যে সকল সুবিধা, এখানে তেমন একটা আর এখানে তেমন আলোচনা নাই। ওনার মূল আলোচনাগুলো ওখানে ছিল, এই যে উপরন্তু আলোচনা দ্বারা স্পষ্ট হয়ে গেল এরকম সুরতে বাংলাদেশে অগণিত প্ল্যাটফর্ম রয়েছে, এবং এটা নিয়ে উনি বলছে আর কোনো মেসেজ ইয়া পোস্ট করবেন এই ধরনের একটা কথা বললো। এখন আমার অল বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম, এখন একটু আপনারা আমাকে ক্লিয়ার করবেন। আপনারা এখানে ফুল পোস্টটা আমি যেটা আপনাদেরকে পড়ে বোঝানোর চেষ্টা করলাম, মেন যে টপিক গুলো, এগুলোর সাথে আদৌ কি সেলফের কোনো মিল আছে কিনা আজান দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার আলোচনা শেষ করে ফেলবো। আমি ফুল বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি, কোনো মিল রয়েছে কিনা একটু আমাকে জানান।
এখানে পড়বে।
আসলে উনি যে কথাগুলো বলছে, যে পোস্টটা করেছে, এটার সাথে আমি সম্পূর্ণরূপে একমত।
আপনি এই করেন, ওই যে তালা মারি আছে, নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর জায়গা, আপনি বয়ে যায় করবেন তালা মারি দিয়ে।
এই ক্যাটাগরির কোম্পানি যদি সেলফ হয়, এটা আমি নিজেও কাজ করবো না, ঠিক আছে। এই ক্যাটাগরির কোনো কোম্পানিতে আমি শুরু থেকে যুক্তও নাই, আজও, মানে একদম শুরু থেকে এগুলো থেকে আমার ইনভাইট আসছে। আমি টাকার জন্য যে আমি এসব কোম্পানিতে যুক্ত হবে সেরকম লোক আমি না, কিন্তু এগুলোর থেকে শুরু থেকেও আমি এসবের সাথে যুক্ত হই নাই, এখনো পর্যন্ত হই নাই, ভবিষ্যতেও কখনো আশা করি আমি হব না।
স্যার, আপনার একটু বাজারে যেতে হবে আবার, ওই বাড়িতে ক্যামেরা আনতে হইব, কিনতে হইব।
যদি সেলফের সিস্টেমও যদি ভুল ক্রমে কোনো ক্রমে এই এই ধরনের সিস্টেম নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে এমডি জালাল নূরকে ওই সেলফ কোম্পানিও পাবে না।
ঠিক আছে? তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমি এমডি জালাল নূর হিসাবে, যেহেতু আপনারা আন্নুরের সাথে যুক্ত রয়েছেন, আন্নুরের একদম কাছের যারা রয়েছেন, বিষয়গুলো আমার সম্পর্কে আপনারা মোটামুটি জানেন। আমি সবসময় কোনো একটা প্ল্যাটফর্মের উপর বা কোনো একটা ব্যক্তির উপর একা একদম নির্ভরশীল হয়ে পড়ে থাকি না। এজন্য বিকল্প সিস্টেম, বিকল্প পদ্ধতিও আমি রাখার চেষ্টা করি। এই জন্য দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আন্নুরের বিভিন্ন কার্যক্রমগুলো আমি করে যাচ্ছি। আন্নুর সবকে আমি ইনশাল্লাহ, মাঝখানে আমার বিশাল একটা ধাক্কা আসছে, আমার পরিস্থিতি অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, যার জন্য হয়তো বা আন্নুরের কার্যক্রমগুলো ওইভাবে শুরু করতে পারিনি। আন্নুর গ্লোব একটা কোম্পানি আমরা তৈরি করতেছি, যেটার মাধ্যমে আপনার অল অনেকগুলো অফলাইন বিজনেস আপনারা পাবেন, যেগুলো দিয়ে আপনারা সামনে কাজ করতে পারবেন বা অফলাইনে আপনারা এই বিজনেস গুলো শাখা প্রশাখা নিয়ে পরিচালনা করতে পারবেন। এই ধরনের কোম্পানিও আন্নুরের মধ্যে তৈরি করা হচ্ছে। কেন জানেন? কারণ সেলফ হচ্ছে একটা কোম্পানি এবং সেলফের সিস্টেমের উপর আমার পরিপূর্ণ ভরসা রয়েছে। তারপরও এই যে আন্নুরকে আমাকে দেখে যে মানুষগুলো স্বপ্ন দেখতেছে, এরা যেন কখনো কোনোভাবে বিপদে না পারে, এদের জন্য আমি নিজেকে প্রতিনিয়ত ডেভেলপ করে যাচ্ছি, আন্নুরকে ডেভেলপ করে যাচ্ছি। আন্নুরকে কিভাবে সুন্দরভাবে সাজিয়ে একটা ভালো প্রতিষ্ঠিত কোম্পানি হিসেবে নিয়ে নেওয়া যায়, এবং আন্নুরের যদি সেলফের মধ্যে কোনো ধরনের প্রবলেমও হয়, হওয়ার কোনো আশঙ্কা নাই আমার কাছে। তারপরও যদি তারপরও যদি কোনো কিছু হয়, তাহলে আন্নুরের মেম্বার গুলো যেন অন্তত পক্ষে আন্নুর কোম্পানিকে কাজে লাগিয়ে তারা তাদের দৈনিক ইনকাম পরিচালনা করতে পারে, সেই জন্য আমি নিজেও প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এবং নিজেকে ওইভাবে ডেভেলপ করার চেষ্টা করতেছি। এখনো বিজনেসের উপর ভালোভাবে স্টাডি করে যাচ্ছি। তো আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আসলে যে পোস্টটা করেছি ওটার সাথে আমি একমত, কিন্তু ওই পোস্টের সাথে সেলফের কোনো সংযোগ মানে সম্পর্ক নাই, এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো আর দেখা যাবে, দেখেন এই ধরনের পোস্ট আপনাদের সামনে বিভিন্ন ভাবে আসবে, আপনাদেরকে মানুষ বিভিন্ন কটু কথা বলবে, বিভিন্ন ধরনের ইয়ে করবে, এগুলো কানে নেওয়ার দরকার নেই। আপনি সঠিক আছেন তো, এখন ক্লিয়ার হয়ে গিয়েছেন, আপনারা সঠিক আছেন।